গুড মর্নিং বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এখানে অ্যালোভেরা গাছ, ঠিক আছে? অ্যালোভেরা গাছটা থেকে এই যে নিব, ঠিক আছে? নিয়েছি, এটা নিয়ে কি করি এখন দেখো তোমরা।
তো বন্ধুরা এই যে দেখো ছাদের মধ্যে বসে পড়েছি অ্যালোভেরার দুটো, যাই হোক কী বলে ওটাকে, অ্যালোভেরার ডাল বা যাই হোক যে কিছু, তো অ্যালোভেরা নিয়ে বসে পড়েছি। আর যেহেতু আমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ আছে যার জন্য ওখান থেকে নিয়ে নিলাম। আর এই যে দেখো চুলটা না আমার ভীষণ রুক্ষ হয়ে গেছে, মানে কী বলবো এত রুক্ষ হয়ে গেছে না, যেহেতু এই কদিন ধরে খুব যাওয়া আসা হচ্ছে চাঁচলে, তারপর আরও বাইরে কোথায় মায়ের বাড়িতে গেছিলাম, চুলটা না কেমন যেন রুক্ষ রুক্ষ হয়ে গেছে। তো ভাবলাম যে বাড়িতেই তো অ্যালোভেরা গাছ আছে, তো চলো আজকে অ্যালোভেরাটা লাগানোই যাক মাথাতে। তো এই যে দেখো আগে অ্যালোভেরাটা লাগিয়ে নেব, ঝাড়টার দিয়ে নিচে থেকে চলে গেছি উপরে লাগিয়ে, তারপরে গিয়ে ঘর মোছামুছি বাসন মাঝামাঝি করব। তো এই যে দেখো লাগিয়ে নিচ্ছি, তোমরা পারলে ট্রাই করতে পারো, সত্যি ভীষণ উপকারী। আর আমি ভাবলাম যে কি হবে না হবে, গাছ যেহেতু রিয়াকশান তো হবে না, তাই না, তো হয়তো উপকারী হবে। তো সত্যিকারই উপকার হয়েছে, মানে এটা লাগানোর পর না চুলটা বেশ একদম স্মুথ হয়ে গেছে জানো তো, খুব ভালো লাগলো। তো বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো, ঠিক আছে?
একটা ফুল ফুটেছে গাছে, এখানে ছোট্ট একটা গাছ লাগিয়ে দিয়েছে মুন। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা এই যে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আর চুলে যে অ্যালোভেরা দিয়েছিলাম তো সেই অ্যালোভেরাটার জন্য চুলটা না বেশ ভালো লাগছে গো, জানো তো। মানে অনেকদিনই শুনেছি যে চুলে দিলে চুল ভালো থাকে, আর চুলটা না আমার কেমন যেন রুক্ষ হয়ে গেছিলো, ভাবছি হেয়ার স্পা করাবো, তো দেখি সেটা দেরি আছে, কিন্তু আপাতত যেহেতু ঘরে ছিল অ্যালোভেরা তো দিলাম, তো সত্যিকারই চুলটা না বেশ ভালো লাগছে। শ্যাম্পু আজকে করে নিই, আজকে যেহেতু শনিবার, তো কালকে শ্যাম্পু করবো রোববার, ঠিক আছে? যাই হোক করেছি, ক্ষতি তো হবে না, যদি লাভ না হয় তো ক্ষতি হবে না। আমার মনে হচ্ছে একটু চুলটা ভালো লাগছে, দেখা যাক শুকানোর পর বোঝা যাবে, তাই না? তো বন্ধুরা স্নান করে নিয়েছি, আর কাজে দিদি তো এখনও আসছে না, যার জন্য কাজকর্ম সব কিছু করতে হলো। তো কটা কাপড় কাচলাম, মোছা ধোয়া সব কিছু করেছি, আর বিছানা টিছানা আজকে মন গুছিয়েছে দেখো, ওই ওখানে রেখেছে, ওটাতে কখনো না ওর স্টাডি টেবিল আছে, তারপরেও কি করে যে স্টাডি টেবিলটা বাদ দিয়ে ওই মানে নতুন একটা টুল কিনেছিলাম সৃজার জন্য, ঠিক আছে? তো মন কি করেছে, মন সৃজা বলছিল মা এটাতে বসে স্নান করবো, তো স্নান তো করছে না, নতুন টুলটাই মন নিয়ে নিয়েছে, মন ওটার উপর খাতা কলম রেখে লিখে, মানে ভাবতে পারছো বাচ্চাদের অবস্থা। তো যাই হোক, তো মন এখানে বসে টিভি দেখছিলো, আর ওই টুলটা নিয়েছিল, ওখানে খাতা দিয়ে কী লিখছিল। তো হঠাৎ করে গেল গিয়ে ওই বাড়িতে, বলছে মা একটু আমি ঘুরে আসি, তো ওই বাড়িতে গেছে, আর আমি এখন যাচ্ছি গিয়ে আপাতত পুজো করতে, ঠিক আছে? তো চলো বন্ধুরা সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো। এই দেখো মনকে দিলাম এখন ছাতু গুলে ওই বসে খাচ্ছে, আর এই যে এইদিকে কার্টুন দেখছে।
তাদের খাও, তাদের খাও। এখন বাজে গিয়ে দেখো একটা, হ্যাঁ ওইদিকে ভাত চাপিয়েছে। এই যে দেখো সৃজাকে স্নান করিয়ে দিলাম, সৃজারানি খেলছে, ঠিক আছে। আর এই যে দেখো মন একটু পড়তে বসেছে, পড়তে বসেছে মানে এমনি বইগুলো খুলে খুলে দেখছে, কারণ নতুন বই তো। এই যে দেখো মনের স্কুল থেকে এই বইগুলো কিনে নিয়ে এসেছি, দেখো এই একটা বই, নলেজ, ওকে স্কুলের বাচ্চাগুলো যাচ্ছে বাড়ি। তো এই যে দেখো এই বই, এই সমস্ত বই কিনে নিয়ে আসা, এই সবগুলো নতুন বই। মনের ইসের ক্লাস 2-এ উঠলো মন, ঠিক আছে। এই যে দেখো সব বই, হ্যাঁ নতুন বই কিনে এনেছি, নতুন নতুন বই, যার জন্য খুলে একটু দেখতে ইচ্ছা চাইছে না, হ্যাঁ তো যার জন্য দেখছে। আমি রান্না চাপিয়ে দিয়েছি, সকালে খাওয়া দাওয়া অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে, তো একটু কাজ করছিলাম মোবাইলে। তো যাই হোক রান্না চাপিয়ে দিয়েছি, সৃজাকে স্নান করিয়ে দিলাম, সৃজা ওই বাড়ি যাবে বা এখানে থাকবে থাকবে, ততক্ষণ আমি রান্না বান্না করবো। তো চলো রান্না করে যাই। এই যে দেখো ভাত চাপিয়েছি, চাল দেওয়া হয়ে গেছে, এখন ফুটে নি। আর এখানে বসিয়েছি গিয়ে ডাল, ঠিক আছে, তো ডাল বসানো হয়ে গেছে, ডাল আর ভাত হচ্ছে। এদিকে সবজি কাটি, এখানে সবজি অনেক কিছু আছে, অনেক কিছু দেখি কি কি করি। এখানে ডাঁটার শাক, লাল লাল ডাঁটার শাক দেখতে পাচ্ছ, তাই না? শাক বেশ। এই যে পটল, এখানে আছে গিয়ে এই যে ঢেঁড়স উচ্ছে, আর এখানে আছে গিয়ে কিছু এই যে কি করবো কাঁচকলা আছে প্রচুর, দেখি কাঁচকলার ভাজা করি, তাই না, ভালো লাগবে খেতে। এই দেখো বন্ধুরা, এখানে এই যে কাঁচকলা কেটে নিয়েছি, এটা করবো গিয়ে ভাজা, ঠিক আছে। কেটে এই যে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে কষটা বের হয়ে যায়, তাই না। তো চলো ডাল এখানে ফুটছে, ডালটাকে শোক দিব ডালে। এই যে দেখো রান্না বান্না কমপ্লিট। এখানে করেছি গিয়ে আলু পটল দিয়ে একটা রসা রসা তরকারি, ঠিক আছে। আর এই যে দেখো পাঁপড় ভাজা, মানে প্লাস্টিকের মধ্যে রেখেছি যাতে নাতিয়ে না যায়। আর এখানে আছে গিয়ে এই যে কলা ভাজা, কলা ভাজাটা যদিও একটু লেগে গেছে তবুও চলবে, বেশি পুড়ে নিয়ে। আর এখানে দেখো এই যে ডাল, অড়হরের ডাল, ঠিক আছে।
আর এখানে এই যে সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। চলো খেয়ে নি। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, বাসন মেজে গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর সৃজা রানী বসে বসে তরমুজ খাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আর বন্ধুরা আমি এই সব গুছিয়ে টুছিয়ে ভাবছি যে ওই যে হোলি বেঁধেছিলাম, হোলি করেছিলাম তো হোলিতে না ওই ডোরা না কি বলে ওটা বাঁধতে হয়, তো ওই ডোরাটা হোলি করে আমাদের ঠাকুরের কাছে রেখে দিয়েছিলাম। তো এখন আমি ওই ডোরাটা একটা ক্যারির মধ্যে ঢুকিয়ে পাশে একটা ননদের বাড়ি আছে, তাদের বাড়ি দিয়ে আসবো, কারণ ওই গিয়ে আরেকটা বাড়িতে অমুক অন্য পাড়ায় মানে দিয়ে আসবে। কেন বলো তো? কারণ যারা যারা হোলি করেছে, যারা যারা ডোরা বেঁধেছে, তারা সবাই নাকি এই ডোরাটা ওই বাড়িতে জমা দিয়ে আসে প্রত্যেকবার। তো যাই হোক আমি দিয়ে দিই, নাহলে যদি ভুলে যাই বাই চান্স তাহলে কিন্তু আবার আমাকে যেতে হবে ওই পাড়া। তো চলো, রানী খাচ্ছে, এই যে কামড়ে কামড়ে বাইরে বসে বসে খাচ্ছে। ভালো লাগছে? কত বড় নিয়েছে তরমুজটা, ফ্রিজ থেকে বের করে খাচ্ছে। এই হলো গিয়ে ডোরা, হ্যাঁ ক্যারি ব্যাগে নিয়ে নিয়েছি, এই যে 5 টাকা হাতে নিয়ে নিয়েছি, এই যে দিয়ে আসি। চলো এটা দিয়ে আসি। তো বন্ধুরা এই যে দেখো পাশের বাড়ি ননদের বাড়ি থেকে দিয়ে আসলাম, দিয়ে এসে দুধ দিয়ে গেল, দুধ গরম করলাম। আর এই যে ধপাস করে বিছানাটাতে পড়লাম, কারণ যদি বিছানাটাতে আমি আধা ঘন্টা লম্বা না হয় না তাহলে আর আমি পারছি না। তো দেখো সে জানি বকর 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 লাগিয়ে দিয়েছে, আর এও আমার পিছন পিছন গেছিলো, ঠিক আছে।
বুড়ি
তো এসে এই যে বিছানায় একটু লম্বা হলাম, ঠিক আছে। আর মুন টিভি দেখছে, এই যে মুন। তো চলো সাথে থেকো, একটু লম্বা হয়, হ্যাঁ, তারপরে গিয়ে কোনো মানে এত ক্লান্ত হয়ে যাচ্ছে কি আর বলবো। চলো আজকে না ওই যে চুলে দিলাম না অ্যালোভেরাটা, চুলটা বেশ ভালো লাগছে, কিন্তু শ্যাম্পু দিলে মনে হয় ভালো লাগতো।
বুড়ু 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 বুড়ু
আর মাথা যেহেতু মানে শ্যাম্পু করে নি না, আর এই যে অ্যালোভেরা ট্যালোভেরা দিয়েছি, পুরো চেপচেপা হয়ে গেছে মুখ চোখ, মানে কেমন যেন মুখ চোখ লাগছে, ফ্রেশ ফ্রেশ লাগছে না
মা, ও মা, মা খাচ্ছে না।
মুখ চোখ, কেমন যেন ফ্রেশ ফ্রেশ লাগছে না। এই হাতে খাতে হয় না, সরি বলো সবাইকে, সরি বলো, বলো কান্দরে সরি বলো, বাজে সরি বলো, অসভ্য।
না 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 না,
তো ওই জন্য না কান্দরে বলো সরি, কান ধরো ভালো করে বলো, ছুরি, ও Sorry sorry.
ছুরি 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 বুড়ি।
তো কি যে বলছে, কালকে শ্যাম্পু টেম্পু করবো, তারপরে মনে হয় মুখ চোখ একটু ফ্রেশ ফ্রেশ লাগবে, তাই না? তো চলো। তো বন্ধুরা এখন বাজে গিয়ে সন্ধ্যা 6:30, ঠিক আছে। সন্ধ্যা টন্ধা দিয়ে এসে এই যে বসলাম বিছানাতে, এই যে মুন মহারানী, এই যে দেখতে পাচ্ছ? তো দেখো সিঁদুর টিঁদুর মানে সব ইয়ে হয়ে গেছে, এত রৌদ্র করছে।
এত মানে রৌদ্র বলছি, এত গরম করছে, প্রচুর গরম, যার জন্য সিঁদুর টিঁদুর সব <laughs> মানে ঘামে সব মুছে গেছে, ঠিক আছে। তো যাই হোক, দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে এসে বসলাম, আর মন দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসলো খাওয়ার জন্য। সন্ধ্যাবেলার টিফিন, এই যে দেখো কুরকুরের একটা প্যাকেট, একটা হচ্ছে গিয়ে ভুজিয়ার প্যাকেট। এই ভুজিয়াটা খেতে না দারুণ লাগে জানো তো, হ্যাঁ ইসের ভুজিয়া, দাঁড়াও, এই ভুজিয়াটা না সত্যি দারুণ লাগে খেতে জানো তো। আর এই যে তেরে মেরে বিঙ্গো কুরকুরে, তাই না, দারুণ লাগে। তো এখন বসে বসে টিভি দেখবো, এই যে সিরিয়ালটা দেখছি, হ্যাঁ, আর খাবো। সান বাংলায় সিরিয়াল চলছে, আর এই যে খাবো। চলো, এই যে দেখো রাত্রেবেলা খাবার বেরিয়ে নিয়েছি, এই যে বরের জন্য ভাত, সৃজার জন্য ভাত, এই যে দেখো আলু সেদ্ধ মাখবো, এখনও মাখা হয়নি। এই যে কাঁচা লঙ্কা দিয়ে আজকে নিরামিষ যেহেতু, তার জন্য আলু সেদ্ধ মাখবো। আর দিনের যা ছিল সব আছে। এখন জাস্ট এই যে দেখো এটা খিরসা, ঠিক আছে, খিরসা করেছি, আরও আছে এই হাঁড়িতে, তো অতগুলো নাই, মানে আছে কিন্তু সবগুলো বাড়া হয়নি। এটা জাস্ট আমার বরকে দিলাম। আর এখানে এই যে রুটি করেছি আমার জন্য, ঠিক আছে। তো রুটি আমি খাবো গিয়ে রুটি, এই হলো গিয়ে আজকের মেনু, দিনে যা ছিল সেটা দিয়েই খাবে, ঠিক আছে। এই দেখো এখানে আছে গিয়ে এই যে শ্যাম্পু, ঠিক আছে, হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু, কারণ কালকে শ্যাম্পু করবো, যার জন্য shampoo নিয়ে আনলাম, মানে আনিয়ে রাখলাম।
क्रिकेट की दिशा में। और देखेंगे ना अगर आप उनकी फुट मूवमेंट तो दिखेगा कि पहले से ही डीप डाउन the crease जाके खेला और फिर भी लेग ब्रेक मतलब जो गति थी वो काफी तेज, और इस गति से अगर आप गेंदबाजी करेंगे ना तो वो जो निगाहें होंगी जजेस की वो हमेशा आपके ऊपर रहेंगी।
আর এখানে আছে গিয়ে সানলাইট সার্ফ, ঠিক আছে। এই হলো গিয়ে আজকে আমার বর বিকালবেলা না সন্ধ্যাবেলা বাজার করে নিয়ে আসলো।
यहाँ पे।
দেখো এই যে দেখো দুটো কাপে দুধ, এই হলো গিয়ে আমার, আর এটা হলো গিয়ে মুনের, ঠিক আছে। তো মুনকে অল্পই দিয়েছি, এত বড় এটাতে অল্প, মন অল্প খাবে কারণ বেশি দুধ মুন খেতে পারে না। আর এখানে আমার জন্য আছে।
इस बार तो हर दिन 1 करोड़, बस शुरुआत।
আর মন খা খা খা। তো বন্ধুরা এখন বাজে গিয়ে রাত্রি 10:45, ঠিক আছে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে খিরসাটা দেখালাম না, মানে অত বড় হাঁড়িতে কেন করেছি জানো, যেহেতু ইন্ডাকশানে করলাম, আর একটাই আছে গিয়ে স্টিলের হাঁড়ি, ঠিক আছে। আর ওই হাঁড়িটা বড়, মানে সাইজে, মানে যে কোনো সময় যাতে ভাত করা যায়, যার জন্য বেশি দুধ ছিল তো ওটাতে রেখেছিলাম। তো ইন্ডাকশানে বুঝতেই পারছো অন্য বাসনে তো হবে না, যার জন্য স্টিলের বাসন ওটাই ছিল, মানে হাঁড়ি, তো ওই জন্য ওটাতেই করেছিলাম। আর খিরসা ছিল, খিরসা দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগছে জানো তো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন গুছিয়ে টুছিয়ে আসলাম এখন ঘরে দুধের কাপ নিয়ে। তো দুধটা খাবো, হ্যাঁ, আর বিছানায় যাবো, মোবাইল টোবাইল ঘাঁটতে টুটতে প্রায় 12টা বাজবে, তো ঘুমিয়ে যাবো, ঠিক আছে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো, ঠিক আছে। চলো আজকের মতো টাটা।